वृषेव वाजी शिशोमतीरपित्या सर्वतो निःशकुने भद्रमावद विश्व।
দেশ-বিদেশের ভক্ত সমন্বয়ে 5 দিনব্যাপী গীতা জয়ন্তী উৎসবের অন্তিম দিন অনুষ্ঠিত হল মায়াপুর ইস্কনে। আজকের এই দিনে প্রায় 5000 ভক্ত সমাগম হয় মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে। সকাল থেকেই বিশ্বশান্তি যজ্ঞ সহ ইস্কনের দেশি বিদেশি ভক্ত বিভিন্ন ভাষায় গীতা পাঠ করেন। মূলত গীতা জন্মজয়ন্তী হিসেবে এবারে 28তম এই উৎসব পালিত হয় মায়াপুরে। অনুষ্ঠানে ভক্তবৃন্দদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সকাল থেকেই হরিনাম সংকীর্তনে মাতোয়ারা হয়ে ওঠে দেশ বিদেশের ভক্তরা। উল্লেখ্য, সারা বছরই বিশেষ তিথি উপলক্ষে বেশ কিছু অনুষ্ঠানের আয়োজন করে মায়াপুর ইস্কন কর্তৃপক্ষ। কড়া নিরাপত্তা বলয়ে প্রত্যেকটি অনুষ্ঠান আড়ম্বরের সাথে পালিত হয়। এই অনুষ্ঠান একইভাবে গীতা জয়ন্তী উৎসবের অন্তিম দিনে আরও জনস্রোত মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরে। এ বিষয়ে ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস বলেন, ভগবান শ্রীকৃষ্ণ 5157 বছর পূর্বে ধনুর্ধারী অর্জুনকে গীতার ধ্যান জ্ঞান প্রদান করেছিলেন। এই তিথি উপলক্ষে মায়াপুর ইস্কন মন্দিরে গীতা জয়ন্তী উৎসব পালন করা হয়। আজকের দিনে ভারত এবং বিদেশ থেকেও হাজার হাজার ভক্তবৃন্দের সমাগম হয়। প্রত্যেক ভক্তের জন্যই মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে এবং অসংখ্য ভক্তবৃন্দ যাতে কোনো সমস্যা না হয় তার জন্য ইস্কনের তরফ থেকে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। বিশ্বের অন্যতম বৃহৎ এই মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দির ভক্তবৃন্দের কাছে এক ভক্তির মিলন ক্ষেত্র, যার নাম ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে দেশে বিদেশের বিভিন্ন প্রান্তে।
ভগবান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, যিনি 5157 বৎসর পূর্বে যে ধনুর্ধর শক্তিশালী অর্জুনকে যে জ্ঞান দান করেছিলেন গীতার, সেই গীতার সম্পূর্ণ পাঠ করা হচ্ছে এবং এই তিথিতেই সেটি অনুষ্ঠিত হয়েছিল। বিশ্ব শান্তি, বিশ্ব কল্যাণ এবং মানুষের মানবিক মূল্যবোধ, মানব জীবনের মূল উদ্দেশ্য, সেটি গীতার প্রতি ছত্রে ছত্রে বর্ণিত হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে দেশ, কাল, পাত্রের ঊর্ধ্বে উঠে এই গীতা সমগ্র বিশ্বে সমাদৃত এবং শতাধিক ভাষায় এর অনুদিত হয়েছে। আজকের এই শুভ দিনে প্রার্থনা করি, গীতার আলোকে উদ্ভাসিত হয়ে সমগ্র বিশ্বে শান্তি আসুক, গীতার আলো ছড়িয়ে পড়ুক বিশ্বব্যাপী।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.